হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো তোমাদের জন্য আমি ছোট্ট একটা ভিডিও আজকে করেছি। আমার পরিবার তোমরা তোমাদের সাথে শেয়ার করবো না তা কখন হয়? আমার একটা দিদির ছেলের বিয়ে ছিল, তো সেখানে জল ভরতে যাবো, এটা আমার বোন। তো সেখানে যাব বলে সবাই মিলে একসঙ্গে ফটো তুলেছিলাম, আমার ভাইয়ের বউ, আমার বোন, আমি। তো তারপরে এই যে এটা হলো আমার দিদির ছেলে, এই দিদির ছেলের বিয়েতেই যাব বলে রেডি হয়েছিলাম। তো এটা হলো আমার মেজো বোনের ননদের ছেলে, ওর বিয়েতে আমাদের নিমন্ত্রণ ছিল সবার, তো সেখানে গিয়েছিলাম। তো কিছুটা মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করব, সেই জন্য আজকে ছোট্ট একটি ভিডিও করেছি। এই যে দেখো জল ভরতে যাবে সবাই, সব রেডি হয়ে এখন এই যে বেরিয়েছে, মানে কিছুটা দূর চলেই এসেছি প্রায় গঙ্গার পাড়ে। আমি অত বড় করে ভিডিওটা বানাতে পারলাম না, ছোট্ট করেই বানিয়েছি, কেননা আমি আমার গলা এমনিতেও বয়সটা খুব খারাপ হয়ে গেছে এই কয়দিনে বিয়ে বাড়ির আনন্দে, ঠিক আছে। তো যাই হোক, ছোট্ট করে তোমাদের সাথে একটা ভিডিও শেয়ার করলাম, কেমন হয়েছে অবশ্যই ভিডিওটা বলবে। আর দেখো চলে এসেছি, বেশি দেরি করিনি, মানে বেশি বড় করিনি ভিডিওটা। জল ভরছে দেখো, ওটা হলো যে আমার দিদি, আমার বোনের ননদ। আর তার পাশে আরেকটাও বিয়ে বাড়িতে ওরাও এসেছিলো জল ভরতে, তো আমি একটু তুলে নিলাম। আর একটু সূর্যটা দেখতে খুব সুন্দর লাগছিল বলে তাই সূর্যদেবকেও একটু তুলে নিলাম। তারপরে যখন আসছিলাম গৌরাঙ্গ মহাপ্রভুকে একটু দেখলাম, দর্শন করলাম। এটা আমার মেজো বোন, তো ওদের বাড়িতেই সেই দিন সাজুগুজু করলাম। সেখান থেকে ওদের বাড়িতে কিছুটা পিকচার সবার সাথে শেয়ার করব বলে কিছুটা পিকচার তুলেছি। এটা ওর বর, ঠিক আছে, এটা মেজো বোনের বর। তারপরে আমরা সেজে গুজে চলে এলাম বিয়ে বাড়িতে। এটা আমার সেজো বোনের বর, তো ওদের সাথেও কিছুটা পিকচার শেয়ার করলাম। তারপরে এটা হলো আমার বোন, আমার মাসির মেয়ে, আমার বোন, ওদের সাথেও তুললাম। এটা আমার মেজো বোন, আমার সেজো বোন, আমি, এ সবাই মিলে ফটো তুললাম। এটা হলো আমাদের বউ, বৌমা, মেজো বউ আছে, আমি মানে মেজো বোন আছে, আমি আছি, বৌমার সাথে ফটো তুললাম। এটা হলো আমার বর, যাই হোক ও ফটো তুলবে না, তাও জোর করে তুলে নিলাম। এটা হলো আমার মেয়ে আর আমি, কিছুটা ফটো শেয়ার করেছি তোমাদের সাথে। এটা আমার মেয়ে আর মেজো বোন। তারপরে যখন আমরা বিয়ে বাড়িতে মানে ফার্স্ট যাচ্ছিলাম, সেখানে মানে মুহূর্তটা খুব ভালো লাগছিল বলে তাই আবার রিটার্ন গিয়ে প্রথমে তুলতে পারিনি, তারপরে দ্বিতীয়বার গিয়ে আবার একটু মানে পুরো ভিডিওটা একটু করে একটু একটু করে তুলে নিলাম। তো দেখো বন্ধুরা কেমন লেগেছে অবশ্যই কিন্তু বলবে। সত্যি কথা বলতে গেলে মানে এতটা বড় মানে মানে এত বড় মানে বিয়েবাড়ি কি বলবো তোমাকে, মানে আঠেরোশো লোক একসঙ্গে একটা বিয়েবাড়িতে নিমন্ত্রণ, মানে এটা আমার প্রথম, আমার এই প্রথম বিয়েবাড়ি, মানে বিয়েবাড়িতে এতটা মানে বড় বিয়েবাড়ি মানে উপভোগ করেছি, মানে আনন্দ করেছি, খুবই ভালো লেগেছে। সেখানে খাওয়া দাওয়ার কমপ্লিট করা হয়ে যাওয়ার পরে আবার একটু সবাই মিলে এনজয় করছিল, সবাই নাচ করছিল, সেখানে আবার একটু কিছুটা ওদের নাচ দাঁড়িয়ে দেখলাম, তুললাম, তো সেটাও তোমাদের সাথে শেয়ার করলাম, যেরকম হয় বিয়ে বাড়িতে। তো আমি খুব কম যাই, আমি অনুষ্ঠান বাড়ি একদমই যাই না, খুব কম। তাই আজকে তোমাদের সাথেও এটা শেয়ার করলাম। তো কেমন হয়েছে অবশ্যই বলবে ভিডিওটা, কেননা আমি বেশি বড় করতে পারিনি, কেটে কেটে একটু একটু করে তোমাদের সাথে শেয়ার করেছি। তো গলাটাও খারাপ, তার সত্ত্বেও খুব বাজে হয়ে গেছে গলাটা এই কয়দিনের বিয়েবাড়িতে যাওয়া আসাতে। তো তোমাদের সাথে যেটুকু শেয়ার করেছি আমার মনে মানে একটা আনন্দ থেকে শেয়ার করেছি। তোমাদের যদি ভালো লাগে ভিডিওটা তাহলে অবশ্যই একটি কমেন্ট করো আর একটা লাইক করো, আর দেখো ভিডিওটা পুরো ভালো লাগলে। দেখো খুব সুন্দর লাগছিল যখন গিয়েছিলাম, পুরোটা আমার মানে অনেকক্ষণ এনজয় করেছি। যাই হোক, ভিডিওটা আজকে এই পর্যন্তই।